Ready, camera action. আমরা সবাই বিচে যাচ্ছি। আমরা আছি কক্সবাজার হোটেল মিশুক। এইসব আগল পাগল।
আশা করি আমরা ভালোই আছি।
হ্যাঁ, সবাই ভালোই আছে।
আমার মুখে হাত দাও কেন?
হ্যাঁ হ্যাঁ চাচু, হ্যাঁ ওকে যাও। এই দেন,
এই ওর দায়িত্ব দিন দিন।
এই দেন,
মানে তুই কি মানে দায়িত্ব বলতে আমি তার কি বুঝাইছি?
এই দেন, আমার বোনটা কত মোটা, আমার মতো। আমি পেটু, আমার বোনও মোটা, মুডু আর পাতলু, কিন্তু আমাকে মুডু মুডুই। Camera action. Yo yo yo.
আজকে আমাদের শেষ দিন।
আমার সানগ্লাস পরে ভাই।
আমারটা সামনে আমার কাছে।
ও জানি না।
Have a nice day. আশা করি সবাই ভালোই আছেন।
হ্যাঁ বোন, আপনি ভালো আছেন? আপনার দাঁতে অনেক ময়লা, হলুদ হলুদ।
রাতের বেলা গান দিয়া
ভাই আপনি কি মহিলা না পুরুষ ভাই? আপনি মহিলা না পুরুষ? মেন পয়েন্ট সাবধান, যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে। ওকে, আমার ইনোভা শেষ। ভাই দেখুন আমার বউটা চেতে গেছে।
আপনাদের কাজ করবেন কিছু দিন।
হ্যাঁ ঠিক ঠিক, অনেক অনেক চেতে গেছে।
আপনারা এটা কাজ করেন।
দেখেন দেখেন।
আপনাদের বলে আপনি এখন মার খান নাই, থেকে যান।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যালো, হাই হাই। খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে।
আপনি তো একলাই পাঁচজনের খাবার খাইছেন।
আরে ভাই না, মা সবাই সেলফি, সবাই সেলফি তুলতেছে। এই পর্দার আড়ালের মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা সবাই দাঁড়াও।
একটা সানগ্লাস। পানি কি এই জায়গায় চলে আসছিল কালকে? আজকে সারাদিনই পানিতে নামতে হইব, সমস্যা নাই।
আজকে ঢেউ অনেক সুন্দর সুন্দর ঢেউ হইতেছে রে।
ছবি তুললে তো ছবি খারাপ হইব না।
আর দূর চেহারা কি হবে জীবনে।
সমুদ্রে এসে কোনো মজা হইতেছে না।
হ্যাঁ।
এখানে ছাড় নেই, সব বিক্রি।
বুঝা বুঝা, ভিতরে ঢুকাও, ভিতরে। সবারটা। কোন পাশে দুটা? এই যে দুটা।